রাজধানীর উত্তরায় জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত সমাবেশে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আপনারা বুঝবেন, একটা মা যখন পুত্র হারায়, সন্তান হারায়, যখন বাবার পিঠে ঘরের মধ্যে সন্তানের লাশ থাকে, এর চেয়ে কষ্টের ব্যাপার আর কিছু থাকতে পারে না। সেই অবস্থায় তারা করেছেন। অনেক মানুষ সেই অবস্থার মধ্যে দিয়ে। একটা জিনিস আপনার মনে রাখতে হবে, সেই দিন 4 তারিখে 5 তারিখে 4 বছরের শিশু থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত একসাথে বের হয়েছে। আমরা আর ফ্যাসিবাদকে দেখতে চাই না, হাসিনার পতন ঘটাতে হবে, তাই না? ওই কথাটা মনে রেখে, ওই মনের জোরটা রেখে এই দেশকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে, তার যে পথ তিনি দেখাচ্ছেন সেই নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে স্মরণ করে এবং আমাদের যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে আবারও শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের আজকে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তালি বাজাবেন না, তালি বাজাবেন না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।